যখন এক এক করে সবাই ফোন দিচ্ছে, সবাই বলছে, তো আমি বিশ্বাস করতে চাইনি। রাত 1টার সময় যখন ওর খবর পাওয়া গেল, মর্গে ওর লাশ পাওয়া গেছে, তখন আমি নিশ্চিত হলাম যে আমার সন্তান আর নাই।
প্রিয়র মার সঙ্গে আমি রয়েছি। আমি একটু আপনার কাছে প্রিয়র গল্পটা শুনতে চাই, যেহেতু সেও সাংবাদিক ছিল, আমিও একজন সাংবাদিক, তার সহকর্মী হিসেবে জানতে চাই আসলে প্রিয় আপনার কত নাম্বার সন্তান এবং আপনি কি করেন, প্রিয় কোথায় পড়ালেখা করতো, তার বেড়ে ওঠা, তার মানে মৃত্যুর আগ পর্যন্ত আপনার স্মৃতিগুলো একটু জানতে চাই।
প্রিয় আমার একটাই ছেলে। আমার ছেলে একটা মেয়েও আছে, 2 বছর বয়স। প্রিয় সিনেমাটোগ্রাফি এবং ফটোগ্রাফিক্স নিয়ে পাঠশালায় পড়াশোনা করতো, শহীদুল আলম স্যারের ওখানে। ওর স্বপ্নই ছিল এই লাইনে কাজ করা। ও the report online পত্রিকায় ও কর্মরত ছিল এবং ও এক মাসের জন্য চাকরিটা ছেড়ে রংপুর গিয়েছিল। 19 জুলাই আমাদের রংপুরও অনেক উত্তপ্ত ছিল। তো আমি যখন সন্তানদের মৃত্যুর খবরগুলো শুনছিলাম, তখন আমি সবার মা হয়ে আমিও রাস্তায় নেমেছিলাম। তো আমি যখন রাস্তায় নেমেছি সন্তানদেরকে সহযোগিতা করার জন্য, ঠিক ওই মুহূর্তেই খবর এলো যে আমার ছেলে তাহির জামান প্রিয় ও গুলিবিদ্ধ হয়েছে। তো তখন আমি ওইভাবেই ব্যাপারটাকে নিয়েছি, হয়তো ওর হাতে পায়ে কোথাও গুলি লেগেছে, ও আছে কোথাও। তো যখন এক এক করে সবাই ফোন দিচ্ছে, সবাই বলছে, তো আমি বিশ্বাস করতে চাইনি। রাত 1টার সময় যখন ওর খবর পাওয়া গেল, মর্গে ওর লাশ পাওয়া গেছে, তখন আমি নিশ্চিত হলাম যে আমার সন্তান আর নাই, ওর মাথায় গুলি লেগেছে, ওই গুলিতেই ও মৃত্যু হয়েছে। 19 তারিখ রাতে যখন কারফিউ দিল, তখন আর কেউ মর্গে পর্যন্ত যেতে পারেনি। পরের দিন 12টার সময় আমার আত্মীয় স্বজন, বিশেষ করে ওর সাংবাদিক ভাই বোনেরা, বড় ভাই বোনেরা সবাই মিলে গিয়ে দুপুর 12টা থেকে রাত 1টা পর্যন্ত ওর লাশটাকে সংগ্রহ করতেই এত সময় লেগেছে। তারপরে রাত 2টার সময় ওকে রংপুরের উদ্দেশ্যে নিয়ে আসা হয়। 21 তারিখ ওকে মাটি দেওয়া হয়। 21 তারিখ মাটি দেবার পরে সেদিন রাত 3টার সময় আমার বাড়িতে পুলিশের হামলা। তো প্রায় 500 পুলিশ। সব মিলায় আসলে আমি এত সন্তানের মৃত্যু, আমি আবু সাইদ পর্যন্ত কেঁদেছি, কিন্তু আমার সন্তান, আমার আরও সন্তানদের যখন মৃত্যুগুলো আমি দেখছিলাম, আমি আসলে কাঁদতে পারছিলাম না। তো আমার কাছে যেটা এখন মনে হয় যে আমি যতক্ষণ পর্যন্ত এর বিচার পাবো না, হয়তো আমি কাঁদতে পাবো না, কারণ আমি একা প্রিয়র জন্য কাঁদবো না, আমি কাঁদলে সবার জন্যই কাঁদবো। আমার ছেলের স্বপ্নগুলো ছিল সবসময় সে খুব বই পড়তো, সে ভীষণ জানতো আমার ছেলে,
অনেক মেধাবী ছিল সে।
প্রচণ্ড মেধাবী ছিল। আমি মাঝে মাঝে বলতাম যে আসলে তোমার এত বোঝা ভালো না, এত তোমাকে বুঝতে হবে না। তো আমার ছেলে একটু 10টা ছেলের চেয়ে একটু অন্যরকম। ও খুব সাদামাটা জীবনযাপন করতো, সাদামাটা ড্রেস পরতো। মা হয়ে এটা নিয়ে আমার একটু রাগও ছিল, তুমি এইভাবে কেন বেড়াবে। তো ও আমাকে সবসময় অনেক গল্প করতো আমাদের সংস্কৃতি নিয়ে, আমাদের ইতিহাস নিয়ে, মানে এত গল্প করতো, করে বলতো যে মা আজকে তুমি আমাকে বই পড়াইছো বিধায় আমি কিন্তু মানুষ হয়েছি, আমি অমানুষ হইনি। আমি ওকে নিয়ে খুব টেনশন করতাম। তো আজকে ছেলেটা আমার মারা গেল ঠিকই, আমি আসলে যেটা বুঝতে পারলাম, একটা ভালো মানুষ হলে আমি ওর জন্য বিচার চাইতে আসছি, আমাকে আসলে কিচ্ছু করা লাগতেছে না। ওর বড় ভাই, বড় বোনেরা, ওর যে এত বন্ধু বান্ধব, ওর যে এত গুণগ্রাহী, আসলে তারাই আমার পাশে এসে দাঁড়িয়েছে। এটা আমি কখনো কল্পনা করি নাই। আমি রংপুর থেকে এসেছি, কিন্তু আমি এমনি সবার সাথে হাঁটছি, মনে হচ্ছে যে প্রিয়ই, সবাই প্রিয়ই মনে হয়। প্রিয়র বিচার মনে হয় প্রিয় নিজেই চাচ্ছে। আমি এই জায়গাটাতে অবশ্যই আবেগ আপ্লুত যে আজকে আমার ছেলে দেশের জন্য হয়তো তার প্রাণটা গেছে দেখে, হয়তো আজকে এই অনেক ছেলে প্রাণ গেছে দেখি আজকে এই স্বাধীনতা। স্বাধীনতা তো একবার হয়েছে ৭১-এ, কিন্তু এটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে স্বাধীনতা।
আপনি কি করেন এমনিতে? রংপুরে কোথায় আপনাদের বাড়ি?
আমি একজন নারী উদ্যোক্তা। আমি 4-4 বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। আমি হ্যান্ডিক্রাফটস নিয়ে কাজ করি। আমি প্রিয় যখন ছোট ছিল ওকে নিয়েই আমার এই যাত্রা শুরু। তো এবার যখন প্রিয় ঢাকা আসবে তার আগে সে আমাকে আরও ইন্সপায়ার করতেছিল, মা তুমি এত কাজ জানো, তুমি এখন চুপচাপ থাকো কেন? ও আমাকে ইন্সপায়ার করে ও আমাকে রেখে চলে আসছে যে ও ঢাকা থেকে আমাকে কিছুটা সাপোর্ট দিবে। ও রংপুর থেকে এসে 10 তারিখে, 19 তারিখে ও মারা গেল। ওর স্বপ্নটা হয়তো দেখে যেতে পারলো না। তো আমি মা হিসাবে ওর স্বপ্নটাকে হয়তো এখন আমি বাস্তবায়ন করব, যেহেতু আমি ক্যান্সার পেশেন্ট। তো ও আসলে আমার এই চুপচাপ থাকাটাকে ও দেখতে চায়নি, এই জন্যই বলে যে মা তোমাকে কাজ করতে হবে, তুমি কাজ করো, আমার মেয়েটাকে দেখে রেখো মা, আমার মেয়েটাকে তোমাকেই মানুষ করতে হবে। এই ওর শেষ কথাগুলো ছিল। ওর কথা মতন আমি কাজও শুরু করে দিয়েছি। ও এইভাবে চলে যাবে আসলে ভাবিনি।
উনি কি বিবাহিত ছিলেন প্রিয়?
হ্যাঁ, ও বিবাহিত ছিল। ওরা অল্প বয়সী বিয়ে করেছে। ওর বাবুটা আমার কাছেই থাকে। ওরা দুজনেই পড়াশোনা যেহেতু করে, ওর ইয়েটা শেষের দিকে ছিল পড়াশোনাটা, ওর ওয়াইফেরও পড়াশোনা শেষের দিকে, বাবুটা 2 বছর থেকে আমার কাছেই থাকে।
একটাই বাবু। আপনার হাজবেন্ড, প্রিয়র বাবা, উনি কি করেন?
প্রিয়র বাবা অসুস্থ।
প্রিয় ছিলেন বাবা মার একমাত্র সন্তান এবং প্রিয়র মা একজন ক্যান্সারের পেশেন্ট, বাবাও অসুস্থ। একমাত্র সন্তানকে হারিয়ে মা অনেকটাই আসলে বাকরুদ্ধ হয়ে পড়েছেন। তারপরে সন্তানের বিচার দাবিতে তিনি থানার বসে আছেন সকাল থেকে। একজন সন্তান হারানো কত যে কষ্টের, সেটি শুধুমাত্র যার সন্তান হারায়, একজন প্রিয়জন যখন তার সন্তানকে হারায়, বাবা মা যখন তার সন্তানকে হারায়, সেটা যে কতটা কষ্টের, কতটা দুঃখের, এবং সেটা শুধু তার বাবা মাই জানে। এটি আসলে ভাষায় প্রকাশ করবার নয়। তবে প্রিয়র মা এখানে দাঁড়িয়ে রয়েছেন, তিনি আজকে বলছেন যে স্বাধীন দেশে তিনি তার সন্তানের বিচার চাইতে এসে তিনি বাধার সম্মুখীন হচ্ছেন। তবে যে স্বাধীনতার জন্য তার সন্তান জীবন দিয়েছেন, সেই স্বাধীনতাটি তাহলে কি প্রশ্নবিদ্ধ হয়ে গেল না? আমরা চাই প্রিয়র হত্যার বিচার হোক এবং প্রিয়র মা তার সন্তানের বিচারের দাবিতে আজকে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। শুধু রংপুর থেকে তিনি এসেছেন ঢাকায়, তার আরও অনেক স্বজনরাও এসেছেন ঢাকায়। তাদের যাতে আর কোনো হয়রানির শিকার না হতে হয়, সেই প্রত্যাশাটা আমাদের কাছে থাকবে। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় এবং প্রিয়র পরিবারের জন্য আমাদের অনেক অনেক সমবেদনা এবং শোক জানাচ্ছি।